এই দেখো পাবালিশ, পাবালিশ।
এটা হেভি হয়েছে।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এতদিন ঘুরতে যাওয়ার ব্লগ তো হলো, এবার পিঠে পুলির ব্লগ। তো আপনাদের জানি না মনে আছে কি না, যেদিনকে আমি পাটিসাপটা বানাই সেদিন বলেছিলাম যে ঘুরে টুরে এসে একদিন সিদ্ধ পুলি আর দুধ পুলি বানানো হবে। তো আজকে সেটার প্রিপারেশানেই লেগে গেছি সবাই মিলে। ঘুরতে যাওয়ার আগে হাতে সময় ছিল না, তাই সিদ্ধ পুলি আর দুধ পুলি বানানো হয়নি। তো ঘুরে টুরে এসে এখন তো সময় সময়, আর ঠান্ডাটাও সেরকম জাঁকিয়ে পড়েছে, তো এইটাই মোক্ষম সময় পিঠে খাওয়ার। তো সেদ্ধ পুলি আর দুধ পুলি আজকে হবে। আর জানেন তো, আগে না আমি পিঠে বানাতে পারতাম না, এই বাড়িতে এসে আমার বর, আমার শ্বশুরমশাই, শাশুড়ি সবাই মিলে আমাকে পিঠে বানানো শিখিয়েছে। মানে পিঠের যে সেই খাপটা করে না, ওটা আমি ঠিক পারতাম না। তো এবারে বানাতে বানাতে দেখছি আমার হাতটা অনেকটাই সেট হয়ে গেছে আগের বছরের থেকে। এবারে তাও অনেক ভালোভাবে সুন্দর হয়েছে পিঠেগুলো আগের বছরের তুলনায়। আর প্রত্যেক বছর যখন আমরা পিঠে বানাই না, তখন সবাই মিলে আমরা আমার মা বাবাকে ডেকে নিই, আমরা সবাই মিলে পিঠে করি। আর পিঠে সবাই মিলে করতে আনন্দই আলাদা, তাই না? কাজটা তাড়াতাড়িও হয় আর গল্পও হয়। আর এখানে বসে বসে আমরা সবাই ঘুরতে যাওয়ার গল্পটাই করছিলাম। ওখানে এত আমরা হাসাহাসি করেছি, ওই কথাগুলোই এখানে আবার আমরা রিপিট করে করে হাসছিলাম যে সত্যি দেখতে দেখতে দিনগুলো কি করে কেটে গেল না। যাবো যাবো যাবো, ঘুরে চলেও এলাম আমরা সবাই মিলে। আর আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যেবারে পাটিসাপটা করেছিলাম সেবারে বলেছিলাম যে আমার বর আর শ্বশুরমশাই খুব ভালো পিঠে করতে পারে। তো ওইটাই এবার আমি ক্যাপচার করেছি। এইটা আমার বর বানাচ্ছে পিঠেটা। ও এত সুন্দর পিঠে বানাতে পারে ছেলে হয়ে, মানে বলার বাইরে। আমার শ্বশুরমশাইও তাই, ওরা দুজনে আমাদের মেয়েগুলোর তুলনায় সুন্দর পিঠে বানায়। মানে আমি আমার মাকে বলছিলাম যে আমাদের লজ্জা হওয়া উচিত যে আমরা মেয়ে হয়ে এত ভালো বানাতে পারি না, ও ছেলে হয়ে কি সুন্দর পিঠের শেপ দেয়। আর ওর অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো আমরা এসে যখন দেখেছি পিঠে করছি, ও এসে জয়েন করে নিয়েছে পিঠে বানাতে। ও আমাদের সাথে পিঠে বানাতে খুব ভালোবাসে, আর ও খুব সুন্দর পিঠে করেও। আমার শাশুড়ি মা খুব সুন্দর দুধ পুলির যে ছোটো ছোটো পিঠেগুলো হয় দারুণ করে মা। অত ছোটো পিঠে অত সুন্দর শেপ কী করে দেয় আমি নিজেও বুঝতে পারি না। আমারগুলো তো কীরকম ট্যাড়া ব্যাকা ট্যাড়া ব্যাকা হয়, বড়গুলো তাও একটু পদস্থ হয়। আর এই পিঠে পুলির সময় জানেন তো, আমরা যখন সবাই একসাথে বসি, যখন দুধ পুলির পিঠে তৈরি করার ব্যাপার আসে, তখন আমি, বাবা আর আমার বর মিলে কম্পিটিশান হয় কে সবথেকে ছোটো দুধ পুলির পিঠে করতে পারে। আর এক একবার তো এত ছোটো হয়ে যায়, তাতে পুর তো থাকে না, খালি খাপিটাই থাকে। আর আগের বছর বাবা কী করেছিল, সিদ্ধ পুলি যখন করে একটাই লঙ্কা দিয়ে দিয়েছিল, শুধু লঙ্কা, কোনো পুর ছিল না, যার পাতে পড়বে সে খাবে।
কিন্তু ভাগ্যক্রমে বাবার পাতেই সেটা পড়েছিল। আর সেই পিঠেটা আমার শ্বশুরমশাইকেই খেতে হয়েছিল। বাবা নিজেই লঙ্কা দিয়েছিল পিঠেতে, নিজেই খেয়েছে। আর আমরা এখানে দুধ পুলিতে না একটু খোয়া ক্ষীর ইউজ করি। খোয়া ক্ষীর দিলে কি হয়, দুধটা ঘন হয়ে থাকে। দুধ পুলি দেখবেন যখন আপনি নামাবেন দুধটা একটু ট্যালট্যালে লাগে, কিন্তু খোয়া ক্ষীর যদি আপনি দেন দুধটা প্রথম দিকে ট্যালট্যালে লাগবে, কিন্তু তারপর এত ঘন হয়ে যাবে পুরো রাবড়ির মতো টেস্টটা ওরকমই লাগে, পুরো রাবড়ির মতো। কিন্তু যাই বলুন, পিঠে কিন্তু যেদিনকে হয় তার পরের দিন খেতে পিঠে বেশি ভালো লাগে, বাসি পিঠে খেতে। সে সেদ্ধ পিঠেই হোক আর দুধ পুলি হোক, দুধ পুলি তো পরের দিন খেতে আরও মারাত্মক লাগে, কারণ পুরো দুধটা পিঠেতে টেনে নেয় আর এত ভালো লাগে খেতে কি বলবো। দুধ পুলিটা মোটামুটি হয়েই এসছে। মা এবার গুড়টা দিল, গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করবে। একটু যখন দুধটা ঘন হয়ে যাবে মা নামিয়ে নেবে দুধ পুলিটা। তো আজকের মতো পিঠে পুলির পর্ব এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়ে। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। টাটা।